হচ্ছে প্রাইস কম দিচ্ছে কিন্তু গিফট দিচ্ছে না, গিফট দিচ্ছে তাহলে আপনাকে প্রাইস ডিসকাউন্ট দিচ্ছে না, কিন্তু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি আমরা দুটোই।
রিয়েলমি 15, এটা শুধু 15 টাকা দিয়ে আপনি বাড়ি নিয়ে যান, অনলি 15 রুপিস দিয়ে বাড়ি
তুমি রেডমি 5G phone, এটা তোমার 8500-তে। বলবো। নমস্কার, আমি সারবান the mobile store থেকে চলে এসেছি। এবার 15 আগস্টে অফার, হিউজ অফার নিয়ে। এবার আমরা অফারটা কি কি আছে আমরা সব দেখিয়ে দিচ্ছি আপনাকে।
যাবেন, যেটা আমাদের লাইভ স্টার্ট হয়ে গেছে, আপনি দেখতে পারতেন স্টোরে আমাদের ভিড় আছে। যেরকম আমি অফারটা বলছি আপনাকে, রিয়েলমি 15, এটা শুধু 15 টাকা দিয়ে আপনি বাড়ি নিয়ে যান, অনলি 15 রুপিস দিয়ে বাড়ি নিয়ে যান। এছাড়া আপনি GT 70, এটাতে পাবেন আপনি 3000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, অনলাইন থেকে প্রাইস দাম কম, 3000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। এটা বাদ দিয়ে রেনো সিরিজ, এটাও তো আপনি যেটা অনলাইন আছে তার থেকে আমরা কম দামে দেবো। আমাদের অফার স্টার্ট হয়ে গেছে, Independence Day offer, live discount চালু। তারপরে আইফোন নিয়ে এবার আপনি 100 টাকা পার ডে ফিনান্সে অপশন আছে, পার ডে 100 টাকাতে আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন আইফোন, যেটা উইথ 24 মান্থ EMI option.
এবার আপনারা পেয়ে যাবেন ওয়ান প্লাসে, ওয়ান প্লাসের সবকটা অফার পাবেন। আর নো কস্ট ইএমআই, অনেকগুলো দোকানে হয় ওয়ান প্লাসে গেলে বলে ইন্টারেস্ট লাগে, কোনো ইন্টারেস্ট লাগবে না, আমাদের কাছে আসলে কোনো ইন্টারেস্ট লাগবে না। পেয়ে যাবে নাথিং ফোন, এগুলোতে তোমার নো কস্ট ইএমআই, কোনো ইন্টারেস্ট লাগবে না, একদম চলে আসো 15 আগস্টের দিন, প্লাস নিয়ে যায় হিউজ ডিসকাউন্ট, প্লাস এর সঙ্গে অফারও আছে, অনেকগুলো অফার আছে, প্লাস গিফট আছে। গিফট আমরা দেখাচ্ছি না, কিন্তু গিফট দেখাতে আমাদের ভালো লাগে না। গিফট হচ্ছে আমাদের কাস্টমার আসবে নিজে পছন্দ মতো গিফট নিয়ে যাবে, প্লাস ডিসকাউন্ট পাবে, তার জন্য স্টোরে ভিজিট করবে।
গুলো দোকান ঘুরে আসলাম, তো আমি কোথাও মোটোরোলার সিরিজ পেলাম না। তো আপনার কাছে কি মোটোরোলা অ্যাভেলেবেল আছে?
মোটোরোলা আমাদের কাছে অল মডেল পাবে, তুমি এখানে দেখিয়ে দাও, 60, 60 Pro, 60 Fusion, 50 Fusion, G85, 96, সব কটা মডেল আছে আমাদের কাছে, আর নো কস্ট ইএমআইতে হয়ে যাবে।
সব ব্র্যান্ডের কথা বললেন, স্যামসাংয়ের তো কিছু বললেন না। স্যামসাংয়ের ব্র্যান্ডের কি কোনো অফার আছে?
স্যামসাং, হ্যাঁ স্যামসাং আছে তো, অনলাইন থেকে 12,000 টাকা ডিসকাউন্ট, অনলাইন থেকে তোমার S24 এটাও ডিসকাউন্ট, যা দাম পাবে অনলাইন, অনলাইন থেকে দাম কম, প্লাস প্রত্যেক কটা কালার অ্যাভেলেবেল, প্রত্যেক কটা কালার অ্যাভেলেবেল আছে। তারপরে লাইভ ডেমো আছে, লাইভ ডেমো এসে ফিল করে নিয়ে যাবে, সব কটা হ্যান্ডসেটে লাইভ ডেমো পাবে,
আচ্ছা, এখানে কি আমি ইএমআইয়ের সুবিধা পাবো?
একদম নো কস্ট ইএমআই হয়ে যাবে। স্যামসাং ক্ষেত্রে আরও ভালো, ওটা যে কোনো অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে আসলে কাস্টমার ফিনান্স হবে। তারপরে এটা বাদ দিয়েও এমনি নর্মাল যে কোনো ব্র্যান্ড নিতে গেলেও আমাদের নো কস্ট ইএমআই অ্যাভেলেবেল আছে। আপনাকে just PAN card, Aadhaar card, ব্যাংকের খাতা ক্যারি করতে হবে, হয়ে যাবে আপনার।
ওকে দাদা। দাদা, দেখছি যে এই বক্সটা অনেকক্ষণ ধরে পড়ে আছে, তো এই বক্সটার কি অফার আছে, মানে এটা কি জিনিস?
এটা স্যামসাং এর A56, যেটা নতুন এসছে, যেটাতে অফার দিচ্ছে, এটা কম্বো অফার। এটা ফোন, চার্জার প্লাস তোমার অ্যাডাপ্টার প্লাস তোমার বাড সবকিছু দেওয়া আছে। এটাতে এটা তোমার কম্বো ডিসকাউন্ট টোটাল মিলিয়ে তুমি 10,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছ এটা।
বাহ, এটা তো খুব দারুণ অফার দিয়েছেন।
হ্যাঁ দারুণ অফার, এটা লিমিটেড স্টক, লিমিটেড অফার জন্য এটা।
তো 15 আগস্টে অফারে পেয়ে যাবে তুমি রেডমি 5G phone, এটা তোমার 8500-তে, 8500-তে 5G phone. এটা ফার্স্ট যেটা রেডমির এই কম দামে পাবে, এটা 15 আগস্টে অফারে পাবে। এটা
কি একটাই স্টক আছে রেডমির?
কি বলছো তুমি? রেডমি স্টক ভর্তি স্টক আছে, এইদিকে তুমি দেখাও, স্টক ভর্তি, আমাদের রাখার জায়গা নেই। এই যে স্টক দেখছো তো, পুরো স্টক ভর্তি, এটা স্টক পুরো আমাদের কাছে জায়গা শর্ট তো মাল রাখা যায় না, ওই জন্য। এটা বাদ দিয়ে, রেডমি বাদ দিয়ে তুমি যদি দেখো রিয়েলমি দেখিয়ে দাও, তোমার স্যামসাং, এইদিকে তোমার আইফোনের স্টক পুরো যা মডেল তুমি চাইবে 15, 16, 16 প্রো, প্রো ম্যাক্স সবকটা পাবে। তারপরে ভিভো, তো আমাদের কাছে রাখার জায়গা নেই। তারপরে স্টক দেখো, এই যে এতগুলো স্টক একটা দোকানে নেই, তুমি কোনোদিন পাবে না, ভর্তি স্টক। এই দেখো
আপনার স্টোরে তো দেখছি দাদা ভরে ভরে স্টক আছে।
বড় বড় স্টক। এই যে দেখো তোমার X200 FE, তুমি কোনো দোকানে স্টক এতগুলো পাবে না, কোনো জায়গা গেলে তোমাকে সবকটা নো কস্ট ইএমআই। এটা 15 আগস্টে অফার, স্পেশাল অফারের জন্য এটা পেয়ে যাবে।
ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আপনাদের স্টোরে আর কি কি অফার চলছে?
আর আমাদের অফার তো অনেকগুলো বললাম, তারপরে এটা বলে দিচ্ছি এই যে আমাদের এক্সচেঞ্জ অফার, যত পূর্ণ থেকে পূর্ণ ভাঙাচুরা ফোন যা কিছু নিয়ে আসো, যা ভালো প্রাইস করে দেবো, ভালো ডিসকাউন্ট হবে। তারপরে অ্যাকচুয়ালি আমরা ফোনটা ফেলে দেখাবো না, এটা ফেলে একটা কি খারাপ দেখায়, এটা দিয়ে আমাদের রোজি রোজগার চলে, তো ফেলে দেওয়াটা ভালো না। কিন্তু আপনার কাছে যা বাড়িতে বক্স থাকুক না থাকুক, ফোন বন্ধ থাকুক, আপনি নিয়ে আসুন, ভালো দাম করে দেবো, ভালো বেস্ট ডিসকাউন্ট করে দেবো, এটা আমাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি।
গেমিং ফোন কি আছে আপনাদের স্টোরে?
ভালো গেমিং ফোন যেটা ইনফিনিক্স GT 30 Pro, যেটা এখন খুব ভালো চলছে, এটা নো কস্ট ইএমআইতে হয়ে যাবে, প্লাস বেটার ডিসকাউন্ট দিয়ে আমরা করে দেবো। এর সঙ্গে তো আছে আপনার GT 7, GT 7T, এগুলো গেমিং ফোন, যেটাতে বললাম ইনস্ট্যান্ট 3000 টাকা ডিসকাউন্ট চলছে, এটা হয়ে যাবে। এর সাথে যেটা আছে রেনো সিরিজ, রেনো সিরিজটা হচ্ছে এটা আপ টু 3500 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, এটা আমরা করে দেবো। কার্ডে ডিসকাউন্ট আছে, আপনার কাছে যদি কার্ড নাও থাকে আমাদের কাছে স্টোরে ভিজিট করুন, আমরা করে দেবো। F29 29 Pro, এটাতে হচ্ছে 2000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, যেটা দাম ছিল আগে থেকে আমরা 2000 টাকার কম করে প্রাইস নিচ্ছি এটা।
তো আপনাদের স্টোর ভিজিট করলে কি বেস্ট প্রাইসে ফোন পাবো আমি?
আমি আপনাকে একটাই জিনিস বলবো, আপনি সবকটা স্টোর ভিজিট করুন, তারপর আমার কাছে আসুন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনাকে যা প্রাইস দেবো বেস্ট প্রাইস দেবো। তো অফারটা নেওয়ার জন্য আমাদের স্টোরে the mobile store Barrackpore স্টোরে ভিজিট করুন, আমাদের নাম্বার দেওয়া আছে নিচে, যদি কোনো প্রবলেম হয় আপনি ফোন করে নেবেন, আমরা ফোন করে গাইড করে দেবো। তারপরে এটা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমরা যে প্রাইস নেবো আপনাকে বেস্ট ডিল দেবো, প্লাস যে প্রাইস নেবো আপনার সব থেকে প্রাইস কম থাকবে, প্লাস আপনি ওর সঙ্গে গিফটটাও দেবো। অনেক জায়গা হচ্ছে প্রাইস কম দিচ্ছে কিন্তু গিফট দিচ্ছে না, গিফট দিচ্ছে তাহলে আপনাকে প্রাইস ডিসকাউন্ট দিচ্ছে না, কিন্তু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি আমরা দুটোই দেবো। আপনি তার জন্য স্টোরে ভিজিট করুন। নমস্কার।